কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রশ্ন মা আমায় ছুটি দিতে বল সকাল থেকে পড়েছি যে মেলা এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা তুমি বলছো দুপুর এখন সবে না হয় যেন সত্যি হলো তাই একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই আমি তো বেশ ভাবতে পারি মনে সূর্য ডুবে গেছে মাঠের শেষে পাকদিপরে ভরে চুপড়ি ভরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে আধার হলো মাধার গাছের তলা কালি হয়ে এলো দিঘির জল হাটের থেকে এলো সবাই ফিরে মাঠের থেকে এলো চাষির দল মনে কর না উঠল সাজের তারা মনে কর না সন্দেহ হলো যেন রাতের বেলা দুপুর যদি হয় দুপুর বেলা রাত হবে